সুখের ভুল। হয়তো তোমার কিছুই আসে যায় না, আমি হয়তো মিথ্যে ধরি অনুরাগের বায়না। হয়তো তোমার অনেক অনেক আছে, আমি অতি নগণ্য সেই অনেকের কাছে। কিন্তু তুমি জেনে রেখো এই, আমার মতো এমনটি আর নেই। আজ তোমার চলার পথ ফুলে ফুলে ছাওয়া, সুখ পাখিদের কণ্ঠে কত মধুর গীত গাওয়া। কালকে যখন শুকিয়ে যাবে ফুল, থাকবে না কেউ ভাঙবে সুখের ভুল। তখন আমায় পড়বে তোমার মনে, বিরহের ব্যথায় বিমূঢ় অনাকাঙ্ক্ষিত ক্ষণে। অনেক যতন করে তোমায় ভালোবেসেছিলাম, অনাদর আর অবহেলায় না হয় বিদায় নিলাম। সুখের ভুল নিয়ে তুমি যদি সুখে থাকো, তোমার সুখে সুখী রব, কষ্ট পাবো নাকো।